আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে এমন একটা ওষুধ নিয়ে আপনার সাথে কথা বলবো যে ওষুধটা সচরাচর আমরা সবাই চিনি এবং অনেক ডাক্তাররা রয়েছেন যারা আপনার মুরগির যদি সাধারণ যে সমস্যাগুলো হয়ে থাকে, মুরগি হঠাৎ করে ঝিমায়, এক জায়গায় ঝুম ধরে বসে থাকে, এরপর খাবার খেতে চায় না, সেই জন্য এই ওষুধটা কিন্তু অনেক ডাক্তাররা সাজেস্ট করে থাকেন। আর সেই ওষুধটা হচ্ছে মাইক্রোনিড। এই মাইক্রোনিড ওষুধটার সাথে আমরা যারা ছোটোখাটো খামারি রয়েছি তারা কিন্তু সকলে পরিচিত, কারণ এই মাইক্রো ওষুধটাকে কম্বো প্যাকেজ বলা হয়। ঔষধের জগতে আপনি যত ধরনের ওষুধ আপনার মুরগিগুলোকে খাওয়ান না কেন, সবগুলো ওষুধের কম্বো ওষুধ বলা হয়। এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। এই ওষুধটা দ্বারা আমরা যখন আমাদের খামারে যে মুরগিগুলো থাকে সেই মুরগিগুলোকে চিকিৎসা করে থাকি, তার মানে এই যে আমার মুরগিটার অ্যান্টিবায়োটিকের কোর্স প্রয়োজন এবং তার সাথে সাথে জ্বর, ঠান্ডা থেকে শুরু করে সব ধরনের রোগের জন্য কিন্তু এই ওষুধটা ব্যবহার করে থাকি। এখন এই মাইক্রোনিড ওষুধটাই আমরা যারা ছোটোখাটো খামারি রয়েছি তারা অনেকেই ব্যবহার করার যে নিয়মাবলীটা রয়েছে বা ব্যবহার বিধি রয়েছে সেই বিষয়টা সম্পর্কে জানি না। আমার এখানে যে পানির লিটার ব্যবস্থাপনাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পানির মধ্যে প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ করে মিক্স করে কিন্তু যখন প্রয়োজন হয় আমি আমার মুরগিগুলোকে এই ওষুধটা খাবার হিসেবে দিয়ে থাকি। তবে মনে রাখবেন অবশ্যই, আমার খামারে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো কিন্তু ডিমের। আমি যদি যখন তখন এই মুরগিগুলোকে এই মাইক্রোনিড ওষুধটা খাওয়াই, অর্থাৎ অ্যান্টিবায়োটিক জাতীয় এই ওষুধটা খাওয়াই, তাহলেই কিন্তু আমার খামারের মুরগিগুলোর ডিমের প্রোডাকশন কমে যাবে, অর্থাৎ ডিমের পার্সেন্টেজ কমে যাবে। তো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আর যদি গুরুতর অসুস্থ হয় সেক্ষেত্রে আপনি ডিমের চিন্তা না করাটাই ভালো হবে। আগে মুরগি সুস্থ থাকলে আপনি হয়তো একটা সময় ডিম পাবেন। সো মাইক্রোনিড সম্পর্কে যারা জানেন না, আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অনেকেই বুঝতে পেরেছেন যে মাইক্রোনিড কেন আপনি আপনার খামারে রাখবেন এবং মাইক্রোনিড ওষুধটা আপনি কিভাবে ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।